আমরা কথা বলতে এসছেন বুঝছি, কিন্তু আমাকে বেডরুমে কি আর?
কাবিলা ভাই বাড়ি যাবো তো, এই জন্য বিদায় নিতে আসছি।
তো আমরা বাড়িতে যান বা ভালো, এটা তো আমাকে কিছু যায় আসে না। আমরা বেডরুমে কি আসছেন? আমাকে একটা প্রাইভেসি আছে না?
কাবিলা ভাই এটা আপনি কি বলেন? প্রতিদিন আপনাদের সাথে দেখা হয়, প্রতিদিন আপনাদের দেখি, এখন হঠাৎ কয়েকদিনের জন্য বাড়ি যাব, আপনাদের যদি না দেখি আমার বুকটা কাঁপবো না, আমার খারাপ লাগবো না? এই জন্যই তো আসছি।
এ বোরন ভাই, যে কথা কথা কন্যায় হুকুমের গোলাম, তো যা তার কাম করেন হেতার তুন যা বিদায় আসেন যান।
না কাকার কাছে তো বিদায় নিচ্ছি
তো শেষ, তো শেষ, চলে যান।
আরে ঠিক আছে, কয়দিনের জন্য বাড়ি যাইতেছেন?
10 দিনের জন্য, তাড়াতাড়ি চলে আসবো, বেশি দিন থাকবো না। বাড়িতে যাইতেছি মূলত দুইটা কাজে। প্রথম কাজ হলো যে আমি যে জমিটা বিক্রি করছি ওটা থেকে 2 লাখ টাকা পাবো, ভাবতেছি পুরো টাকাটাই আপনাদের দিয়ে দিব।
বাহ, গুড ডিসিশন। মোর ভাইবে ভাল লাগতেছে যে আপনি দায়িত্ব নিয়ে মোগর টাকাটা ফেরত দিতে আছে।
আর দ্বিতীয়টা হলো মেয়ে দেখতে যেতেছি, পছন্দ হলে নগদ কবুল, বয়স তো হয়ে যাইতেছে।
বিয়ে করবেন মানে? আপনারা বেলা প্রথম স্ত্রী শোকে কাতরই থান, হেতিরে দেখালে আপনি সমুদ্র সৈকতে চলে যান, হেতিরে আপনি মিস করেন, তা আপনি বিয়ে কিলে করবেন?
না প্রথম বউরে তো মিস করি, প্রথম বউরে ভালোবাসি না, কিন্তু দ্বিতীয় বউরে যখন আমি বিয়ে করবো দ্বিতীয় বউরে ভালোবাসবো, এটা তো আমার দায়িত্ব। বিয়ে করবো ভালোবাসবো না
বিয়ে করে বউরে কই রাখবেন?
কেন নিচে রাখবো?
নিচে রাখবেন? কাহা যদি বিয়ে করে বউ নিয়ে আওয়ার পরে বাইর করে দেয়,
আরে কাকাই তো বলছি যে বিয়ে করে ফেলো, বউ নিয়ে এনে থাকো।
বা তাহলে তো ভালোই হয়েছে।
এটা বোরান ভাই, এই বিল্ডিং এ সবাই আমরা বিশ্বাস করি, আয় কাবিলে কিন্তু আমরা দুই পয়সা দিয়ে বিশ্বাস করি না। যে আমরা আঙ্গুরে মারছেন এটা কিন্তু বিজ্ঞানে ভুলে গেল, আমি কিন্তু অন্য ভুলি না। তারপরে আমরা দেশে যেতেছেন, বিয়ে শাদী করবেন, বলে এখানে থাকবেন, থাকেন, চাকরি বাকরি করেন, সুখে শান্তিতে থাকেন, আপনারা চলে যান যান।
কাবিল ভাই আমি তো টাকাটা ধীরে ধীরে শোধ করে দিতেছি, তাই না?
আরে ভাই, আপনি তো টেয়া শোধ করতেছেন, যে মানসিক টর্চার আপনি আঙ্গুরে করছেন, যে সময়টা নষ্ট করছেন, এটা জীবনে শোধ করতে হারবেন? হারবেন না। বড় বড় কথা বলিয়েন না, চলে যান, আমরা মেজাজ খারাপ করিয়েন না, যান।
না সেটা বলতে পারেন, সেটার জন্য তো কাবিল ভাই ক্ষমা।
আচ্ছা ঠিক আছে, বাদ দেন, যান।
আর কাবিল ভাই আমার নাম্বার তো আপনার কাছে আছে, আমার অনুপস্থিতিতে যদি এই বাড়িতে কোনো ফুট ঢোকে আপনি খালি আমার একটা কল দিবেন।
কিনলে আপনারা কল দিন, আপনি কি? হ্যাঁ, এ বাড়িতে যেতে আপনি আসিলেন না, হেতে বাড়ি চলে না। আপনি যদি মরিও যান তারপরেই বাড়ি চলবো। আপনারা তো আলগা টেনশন করার লেগে কয় না, আপনারা বাইরেতে বলছি বাইরে যান ভাইয়া।
ঠিক আছে। আর কাবিল ভাই আপনাদের জন্য বাড়ি থেকে কিছু নিয়ে আসবো নাকি? মানে টাটকা শাকসবজি, মাছ, তারপরে দেশি মুরগি, দেশি মুরগির ডিম।
এটা বোরাইন না, ওই হিগুন আঙ্গ নোয়াখালীত গেছে। আঙ্গ বংশে জায়গার পর জায়গায় যে পরিমাণ শাকসবজি আর হাঁস মুরগির খামার আছে, তোর 14 গোষ্ঠী খাই শেষ করতে পারত না।
বাসা ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দাও, এখানে কিছু বক্সার আছে, লন্ড্রিতে নিয়ে যা। ওগো কবি উপরে পানি ছিড়া দিয়া কাপড় দিয়া অল্প হিটে আয়রন করতে ধর।
সি সি বাসা ভাই আপনার বর্ণনার যাইঙ্গা আমি ভাই ধরতে পারব না।
এই, তুই সিসি গলি কাপাটা ফ্রেশ মাল, ইনট্যাক্ট জিনিস, আমার পরা জিনিস নাকি পচা? ধর লয়ে যা।
পাশা ভাই যাই না তো নিচেই পড়ে, এগুলো আয়রন করার কি দরকার? এগুলো কি মানুষে দেখবো?
ওই বেটা, এগুলো কি আমি পড়বো নাকি? ক্লায়েন্টে পাঠামো, ওইখানে আয়রন করা, ভাঁজ করা, প্যাকেট করে দেওয়ার ব্যাপার আছে। যা লয়।
আচ্ছা ঠিক আছে, আপনি এনে দাঁড়ান।
না, আমি এখানে দাঁড়াবো না, আমি উপরে আছি, তুই আইনা আমারে দিয়ে যাবি।
না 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 পাশা ভাই, তাহলে আমি পারবো না। কাকা যদি আইসা দেখে আমি গেটে নাই, তাহলে আমার চাকরি।
আচ্ছা ঠিক আছে, যা, আমি দাঁড়াইতেছি। ধর, ফেল
সে খারাপ
যা।
আমি তোর যাই না, উপরে দিতে যাবো না, তুই আইসা এখান থেকে নিয়ে যাই। কাকা আমার একটু ছুটি লাগবে।
ছুটি গেলি গা?
কাকা অনেকদিন ধরে গ্রামের বাড়ি যাই না, আমার যে জমিটা আছে না ওটা বিক্রি করার চেষ্টা করতেছি, ওখান থেকে কিছু টাকা পাবো। টাকা পাইলে ভাবতেছি kabila হইতে টাকাটা শোধ করে দিব।
ঠিক আছে, তাহলে যাও, 2 দিনের জায়গা জমি বেচা তো পায়া পড়ো।
কাকা আমার তো 10 দিন লাগবে।
এই মিয়া, তোমার দিমাগ ঠিক আছে? হ্যাঁ, জিন্দেগিতে শুনছো যে 10 দিন কেউ ছুটি পায়, তো আবার দারোয়ানের চাকরি কইরা?
কাকা তাহলে 8 দিন, কিছু পেঁচ আছে তো এগুলো ছুটাই দিব। আর জমি জমার ব্যাপার তো কাকা একটু টাইম লাগবে।
ঠিক আছে যাও।
কাকা আরেকটা কথা।
আবার কি কথা?
কাকা আমার এই মাসের বেতনটা যদি একটু আগে দিতেন আমার খুব উপকার হতো। কাকা চাইতাম না, হয়েছে কি গ্রামে আমার চাচি আমার জন্য একটা মেয়ে দেখছে।
তুমি আবার বিয়ে করবো নাকি?
জি কাকা, কাকা বয়স তো কম হয় না, একা একা আর ভাল লাগে না। দিনের বেলাটা কোনো মতে কাইটে যায় কাকা, কিন্তু রাত হইলে মাথা মতো একদম গরম হয়ে যায় কাকা।
ঠিক আছে যাও, যদি মায়া পছন্দ হয় বিয়া শাদী করো, সঙ্গীত তো দরকার আছে।
জি কাকা,
আর বিয়া শাদী হইলে না তুমি বোরে লইয়া এই ঘরে থাকা পারবা।
জি কাকা।
ঠিক আছে ঠিক আছে, তোমার সুবিধা হইব, খাওয়ান দাওয়ার লইয়া কোনো টেনশন থাকবো না। উপরে টাকা লয়ে যেও।
কাকা আপনি কোনো চিন্তা করেন না কাকা, আমি সবাই বলে যেতেছি। আর বাড়ি থেকেও কিন্তু কাকা আমি সব দেখাশোনা করতে পারবো কাকা।
ঠিক আছে ঠিক আছে।
জি কাকা,
পানি ছাড়ো। আর তুমি বলে 10 দিনের ছুটি নিছো, দেশে যাবা?
জি কাকি, কাকা তো পারমিশন দিচ্ছে।
ওই মিয়া, কাকা পারমিশন দিলে কি হইব? আমার একটাবার জিগাইছো? আমার পারমিশনের দরকার নাই?
জি কাকি ভুল হয়ে গেছে, কাকার কাছে 10 দিনের ছুটি চাইছিলাম, কাকা 8 দিনের দিছে।
8 দিনের ছুটি লিয়া তুমি করবাটা কি? হ্যাঁ, কি করবা তুমি? আর এই 8 দিন আমার বাড়ি ঘরে কি অবস্থা হইব? সবকিছু তো নোংরা হয়ে যাবো গা। হ্যাঁ, ছাদ ঝাড়ু দিব কাঠায়, সিঁড়ি পরিষ্কার করবো কাঠায়, গেটে তালা মারবো কাঠায়, পানি ছাড়বো কাঠায়।
কাকি আপনি যদি একটু জুয়েল ফুপারে বলে দেন তাহলে আপনাদের একটু সহযোগিতা হবে।
ওই মিয়া, জুয়েল হইলো আমার নন্দের জামাই, আমার আত্মীয়। হ্যাঁ, কি এই বাড়ি চাকর বাকর? আমি কমু আই জুয়েল ছাদ ঝাড়ু দাও, জুয়েল গেট বন্ধ করো, জুয়েল পানি ছাড়ো।
কাকি সমস্যা কি? এটা একটা গান জুটি, সারাদিন হাজারে পড়ে থাকে।
একটা চটকনা দিয়ে দাঁত ফলাই দিমু। জুয়েল হইলো আমার নন্দের জামাই, এই বাড়ির মেহমান, সম্মানের সহিত কথা কইবা কই দিলাম। ক্যাঠাই কি খাইলো না খাইলো ওইটা দেখার দায়িত্ব তোমার না। আর আমি কারে দিয়ে কি কাজ করামু ওইটা কি তোমার জিগামো নাকি? হ্যাঁ, তোমার কথা মতো চলবো?
জি না,
এই 8 দিনে যদি আমার বাড়ি ঘর ময়লা হয়ে যায়, তোমারে কইলাম কানটা দইরা বাড়ি থেকে নিয়ে আহুম, আইনা ঘর দুয়ার পরিষ্কার করামু, বুঝছো? দেশে যাওয়ানোর আগে আমার বাড়ির কোনা কাঞ্চি সব কিছু ঝকঝকা পরিষ্কার করে যাবা, ঠিক আছে?
ঠিক আছে কাকি, যাওয়ার আগে বাড়ির কোনা কাঞ্চি সব কিছু পরিষ্কার করে যাও।
হ্যাঁ,
কাকি, আপনি মনে হয় সংসার জীবনে সুখী না, সারাক্ষণ খালি cat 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 করতেই থাকেন।
মনটাই চাইতাছে তোমারে কতক্ষণ লাঠি দিয়ে বাইরে বার পারতাম, তাহলে শান্তি পাইতাম। এই মস্করা করো আমার লগে, মস্করা না, যা বেটা পানি চান, ফাজিল বেটা।
কাকা,
ওই বেটা, তুই বাইরে কই যাচ্ছিস? ভিতরে থাক, ভিতরে থেকে পাহারা দে, দেখ কেউ আইলে আমার আওয়াজ দিস.
কাকা সিগারেট আরো দুইটা খাই যাবেন নাকি? বাসায় গেলে তো খাইতে পারবেন না।
তোর বেটা, আমি এত সিগারেট খাইনি, একটা খাইছি, অখনো খাম না।
একটু শুকনা দিই, শুকনা।
সুপ নাকি? কি?
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে bachelor party song song.